আজকে আমাকে দেখে কত খুশি খুশি মনে হচ্ছে, তাই না? আর কত আরাম করে সোফার উপরে পা তুলে গালে হাত দিয়ে বসে আছি, তাই না? দেখো তো, শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি তো এইভাবে বসে আছি, আমার সকালে কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ কাজ করার পরে আমি বসে বসে ভাবছি যে আজকে আমি কি রান্না করব। আর নিরামিষ দিনে তো প্রচণ্ডই ঝামেলা রান্না বান্না করার। তো আজকে আমি ভাবছি যে আমার মনে মনে একটা প্ল্যান এসেছে যে আজকে আমি রান্না করবো না, মাকে কিছু একটা বলে মাকে দিয়ে হচ্ছে রান্না করাবো, আর আমি হয়তো কিছু ভাজা টাজা করবো, এরকমই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে যাই। আর আজকে রান্না বান্না শেয়ার করছি না, নিরামিষ রান্না, তো একবারে রান্না টান্না করে তোমাদের সাথে দেখাবো। আর তার আগে আরেকটা জিনিস বলে দিই, আজকে আমি তোমাদের সাথে দেখাবো কি বলতো, আজকে আমাদের ছাদ বাগানের দুটো, মানে আমাদের ছাদ বাগানে আছে হচ্ছে কি বলতো কাগজ ফুলের গাছ আর পাতাবাহার গাছ। তো ওগুলোই আজকে তোমাদের সাথে আমি কিছু ফুল গাছ শেয়ার করব। আর হচ্ছে আর একটা জিনিস, তোমাদের দাদাভাই গতকাল রাতে একটা জিনিস নিয়ে এসেছে। শীত তো প্রায় শেষের দিকে, একদম শীত নাই বললেই আর কি চলে, শেষের দিক না। তো শীতের খাবার দাবার তো আর সেরকম সবজি বলো কোনো ভালো কিছু খাওয়া তো আর যাবে না। তো তার মধ্যে থেকেও তোমাদের দাদাভাই একটা রাতে জিনিস নিয়ে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সেটাকে দেখে নাও, তারপরে আমি রান্না করবো, ঠিক আছে? তো উঠি, আর অনেকক্ষণ ধরে বসে আছি, রান্নাও করতে হবে। বন্ধুরা নিয়ে একদম চলে আসলাম। আর আজকে জানি না আমাকে সোফাতে কিভাবে আকর্ষণ করছে, আজকে আমার দাঁড়াতে ইচ্ছে করছে না, সোফাতেই বসে আছে। আর যেটা নিয়ে এসছে সেটা আমি আনবক্সিং করছি, ঠিক আছে? তো দেখো, আর এইভাবে করছি বলে আবার কিছু ভেবো না তোমরা। তো আমার মনে হলো এরকম করে ভালো লাগবে, তার মানে তোমরা বুঝতে পেরে গেছো এর ভিতরে কি হতে পারে। আর সেন্ট পাচ্ছ না কি তোমরা? আমার কিন্তু ঘর একবারে সেন্টে মো করছে। তো এই দেখো, লাস্ট টাইম আমাদের বাড়ি আসলো খেজুরের গুড় পাটালি। আর কি সুন্দর দেখেছো, ছোট্ট ছোট্ট, বেশ ভালো। এইটুকুগুলো, এই গুড়গুলোই ভালো, বড়গুলো তো ভাঙতে অসুবিধা হয়, আর এগুলো একটু ভেঙে দিয়ে দিলেই আর কি হয়ে যাবে। তো এই দেখো এখানে আছে 1 কেজি গুড়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, রান্না বান্নাটা সেরে নিই, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আর ছেলে তো পড়তে চলে গেছে, এই ফাঁকেই আমার যত সকালের কাজ আর কি সেরে নিতে হয়। চলো বন্ধুরা, এখন হচ্ছে যাব আমি ছাদে, তোমাদেরকে আগে গাছগুলো শেয়ার করব, কারণ গাছে অনেক অনেক ফুল ফুটে রয়েছে। তারপরে উপর থেকে এসে একদম রান্না বান্না করে একবারে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমাদের ফুলগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো এখন।
চলে আসলাম বন্ধুরা ছাদের উপর। আর এই দেখো ছাদে এসেই দেখাতে শুরু করে দিয়েছি ফুল গাছ। এইটা হচ্ছে পিঙ্ক কালারের আমাদের হচ্ছে কাগজ ফুল। আর এটা দেখেছো পিঙ্কের সাথে আবার ঘিয়া কালার, বাই কালার ফুল। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, আর আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কাগজ ফুল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখেছো হালকা হাওয়া দিচ্ছে আর পাপড়িগুলো কি সুন্দর দোল দোল খাচ্ছে। তো যাই হোক চলো দেখে নাও আরও আছে। আর এই একটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটাও তাই বাই কালার। আর এই একটা গাছে দু রকমের ফুল হচ্ছে সাদা আর পিঙ্ক। তো একটা গাছে দু রকমের ফুল তো সেরকমভাবে দেখাই যায় না, কিন্তু এটা যাই হোক কোনো কারণবশত হয়ে গেছে। আর এখানে দেখো একটা রয়েছে অরেঞ্জ কালার। তো এই অরেঞ্জ কালারটাও কিন্তু খুব সুন্দর লাগে ফুলটা। আর আমাদের বাড়িতে আরও আছে কিন্তু কাগজ ফুলের গাছ, কিন্তু সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো আজকে এই কটাই আর কি দেখাচ্ছি। আর এই দেখেছো ফুলটা কত সুন্দর একদম থোকা থোকা হয়ে ধরে রয়েছে। তো চলো বন্ধুরা আর কি ফুল আছে সেটাই এখন দেখাই। আর এখানে রয়েছে কি বলতো, এই দেখো এটা হচ্ছে লাল কালার। আর আমাদের এখানে এত হনুমানের অত্যাচার। আর এই যে দেখো গাঁদা ফুলের কালারগুলো কত সুন্দর, আর সারি সারি দিয়ে গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলগুলো কিন্তু আমাদের ঘরের ভিতরে জানালার সেটে আর কি রাখা হয়েছে হনুমানের অত্যাচার। আর হনুমান গাঁদা গাছ আর গোলাপ গাছ দেখলে তো একটা ফুলও রাখবে না, ফুল তো যেমন তেমন সাথে আবার গাছও সদ্য খেয়ে নেয়। তো এই দেখো গাঁদা ফুলের কালারগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। তো আবার ফিরে আসলাম ছাদের উপরে। এখানে দেখো এই যে একটা পাতাবাহার গাছ আছে, আর গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এই গাছটা খুবই সুন্দর, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই গাছের পাতাগুলো না আমার ভীষণ ভালো লাগে, এত নরম আর হাতে করে ভাঙতেও বেশ মজা লাগে। যেরকম যে কোনো পার্সেল আসলে যে ফটকাগুলো থাকে না, ওরকম টাইপের আর কি পাতাগুলো। আমি না ছাদে গেলেই দু একটা করে নিয়ে আসি ফাটান পাতাগুলো ছেঁড়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তো চলো। আর এই গাছগুলো না আমার দেওর আমার বর ভীষণ ভালোবাসে, কিন্তু ওদের দুই ভাইয়েরই গাছ লাগানোর শখ, দুই ভাইয়েই এই গাছগুলো সব লাগিয়েছে। সাধারণত বাড়িতে সবাই পোষে কুকুর, আর আমাদের এই পাশের বাড়ি ননদের শখ জেগেছে বিড়াল পোষার। তো তাই সে কিনে নিয়ে এসছে একটা বিড়াল। আর এই বিড়াল বাচ্চার নাম কি জানো? এর নাম টিনটিন। আর এর আজকে সাজ জেগেছে রাস্তায় খেলার, তাই আর কি চলে এসছে রাস্তায়। তার সাথেই আমাদের পাড়ার হচ্ছে লক্ষ্মী, আর এটাও কিন্তু কাকিমাদের বাড়িতেই থাকে। তো লক্ষ্মী তো এমনি বিড়াল, তো ও তো সবসময় ঘরে বন্দি থাকে না, রাস্তায় থাকে। তো টিনটিন তো সবসময় খাঁচায় ভরা থাকে, তাই আজকে সে লক্ষ্মীর সাথে খেলতে বেরিয়েছে। সুযোগে সদ্ব্যবহার আমিও একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
এই দেখো বন্ধুরা, আজকে আমার ছেলে নিজে থেকে বলছে আমি ক্যামেরায় কিছু বলবো বন্ধুদের সঙ্গে, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। আয় বল শোনা, বলো।
আমি আজকে এঁকেছি সরস্বতী ঠাকুরের বাহন রাজহাঁস, রাজহাঁসের সঙ্গে আমি বীণা এঁকেছি,
হ্যাঁ, আর কি এঁকেছো?
বীণা পদ্ম ফুল এঁকেছি।
হ্যাঁ,
তোমরা দেখো, দেখে বলবা যে কেমন হয়েছে। চলো দেখে নাও।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে এঁকেছে। এই দেখো, এই রাজহাঁস, সঙ্গে আছে বিনা আছে, আর আছে দুটো পদ্ম ফুল। এই দেখো বন্ধুরা।
এই দেখো, এটা বীণা। হ্যাঁ, আমি কালার জানি না, তাই এটা ব্রাউন হবে।
জানে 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 আমরা কালার করেনি, সম্পূর্ণ কালার করবে। দেখো হাঁসের চোখটা দেখো সুন্দর, দেখো হাঁসের চোখটা কত সুন্দর করেছে, ভালো হয়ে গেছে তাই না বন্ধুরা? চলো এবার
এই দেখো বন্ধুরা, আমার মানে বক ফুলের বড়া, এই দেখো। আর এই দেখো এটা হচ্ছে বেগুনি আমার ছেলের জন্য। আর এখানে করবো না করবো না করে আবার একটু আলু ভাজা করে নিয়েছি, শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে। আর এই দেখো এখানে ভাত। আর মা কি করেছে, মা আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বোনের বাড়ি থেকে পাঠানো হয়েছিল এই বকফুল, আর সেই বকফুল থেকে আজ বানানো হয়েছে বকফুলের বড়া। খুব লোভনীয় তাই না বন্ধুরা?
এই দেখো বন্ধুরা, ভাত নিয়ে চলে এসেছি তিনজনের জন্য। আর আমরা নিরামিষ দিনে ঘরেই খাই আর কি, টেবিলে আর যাই না। আর এই দেখো মা রান্না করেছে, এই দেখো এটা কি বলো তো, ইঁচড়, ইঁচড় আলুর তরকারি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
ছেলে চলে গেছে স্কুল, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইও চলে গেছে দোকান। আর আমি তো জানোই খুব ভোর ভোর জামা কাপড় কেচে দিই, আর জামা কাপড়গুলো কিন্তু শুকিয়েও গেছে। এদিকে আমাদের জামা কাপড়গুলো আমি তুলছি, আর ওদিকে মার জামা কাপড় মা তুলে নিচ্ছে। তো এই দেখো আমার কিন্তু জামা কাপড় তোলা কমপ্লিট, মায়েরও জামা কাপড় তোলা কমপ্লিট। তো চলো এখন যাব হচ্ছে নিচে। আর কত জামা কাপড়, আর এক হাতে হচ্ছে ফোন ধরে। আর ওইদিকে তোমাদের দেখাচ্ছে আমাদের বাড়ির পাশে যে ফাঁকা জায়গাগুলো ছিল, ওখানে একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর ওখানে অনেক ছেলেপিলে, এখন গরম পড়ে গেছে তো খেলতে আসে, কেউ ঘুড্ডি ওড়ায়, ব্যাট বল, এইগুলোই আর কি তোমাদের দেখালাম।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। আর এই দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসেছি, হচ্ছে সিঙ্গারা। আর আমার ছেলে সিঙ্গারা খাই দেখে দেখবা, এই দেখো শুধু কোনাগুলো একটু একটু করে ভেঙে নেবে, ওগুলোই খাবে, তরকারি লেগে গেলে আর খাবে না। তো এখন আমি আর বাবু হচ্ছে সিঙ্গারা খাবো। তো বাবু ওর তো খাওয়া শুরু করে দিচ্ছে, তো আমরা এখন সিঙ্গারাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে? আর আমি চাটাও খাই না, ভালো লাগে না, তো চাটা আর করলাম না, শুধু সিঙ্গারা। তো চলো এখন খেয়ে নিই সিঙ্গারাটা। এই দেখো বন্ধুরা, আমাদের রাতের ডিনার রুটি, সোয়ের পায়েস আর হচ্ছে গরম গরম খেজুরের গুড়ের রসগোল্লা। তো বন্ধুরা আবারও চলে আসলাম তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে একদম হাতে করে ডিনার নিয়ে। আর ডিনারে কি আছে সেটা তো তোমাদের বলেই দিলাম। আর এখন হচ্ছে খাবার। আমি শুয়েছিলাম, আমার চুলগুলো কিরকম হয়ে গেছে পাগলি পাগলি। তো যাই হোক বন্ধুরা, তো চলো এই গরম মিষ্টি সেরা আর কথা বলতে ইচ্ছা করছে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকাল। Tata, bye, good night. আর যে যে গরম মিষ্টি খাবে চলে আসো।